আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের সপ্তম অধ্যায় কৃষি ও পরিবেশ এর দ্বিতীয় সেশনের 82 পৃষ্ঠা এবং 83 পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, গত ক্লাসে আমরা সপ্তম অধ্যায় কৃষি ও পরিবেশ এর প্রথম সেশন নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোচনা করব দ্বিতীয় সেশন নিয়ে। আগের দিনে আলোচনা মনে আছে? প্রশ্ন ছিল কোনো একটি নির্দিষ্ট এলাকায় কোনো নির্দিষ্ট জীবের সংখ্যা কোন কোন বিষয়ের উপর নির্ভর করে। তো এটা উত্তরটা দেখি আমরা। কোনো একটা নির্দিষ্ট এলাকায় কোনো নির্দিষ্ট জীবের সংখ্যা চারটি ভিন্ন ভিন্ন বিষয়ের উপর নির্ভর করে। সেগুলো হচ্ছে ১. জন্মহার, ২. মৃত্যুহার, ৩. আগমনের হার এবং ৪ হচ্ছে নির্গমনের হার। অনুসন্ধানী পাঠ বইয়ের বাস্তুতন্ত্র অধ্যায় থেকে বিভিন্ন জীবের নিবিড় সহাবস্থান অংশটুকু পড়ে নাও, দলে আলোচনা করো। এবার ভেবে দেখো, সিম্বিওসিস প্রক্রিয়ায় যে তিনটি ধরন বলা হয়েছে তার কোনো উদাহরণ সে তার প্রকৃতিতে দেখতে পায় কি না। দলে আলোচনা করে নিচের ফাঁকা জায়গায় তোমার উত্তর লেখো। তো এখানে তোমার উত্তরটা লিখতে হবে। তারপর তোমার উত্তর লেখা শেষ হয়ে গেলে তোমার উত্তর অন্যদের জানাও, অন্যদের উত্তর শুনে নিজেও মতামত দাও। ঠিক আছে? জীবজগতে বিভিন্ন প্রকার গাছপালা এবং প্রাণীদের মধ্যে বিদ্যমান জৈবিক সম্পর্কগুলোকেই সহ অবস্থান বা সহাবস্থান বা সিম্বিওসিস বলা হয়। এই সহ অবস্থানকারী জীবগুলোর মধ্যে যে ক্রিয়া বিক্রিয়া বা মিথস্ক্রিয়া ঘটে তার উপর ভিত্তি করে সিম্বিওসিস প্রক্রিয়াকে মিউচুয়ালিজম, কমেন্সালিজম এবং প্যারাসিটিজম এই তিন ভাগে ভাগ করা যায়। কমেন্সালিজম হচ্ছে দুটি জীবের মধ্যে এমন আন্তঃক্রিয়া যেখানে দুটি জীব একটি অন্যটিকে সহায়তা করে এবং উভয়ই একে অন্যের দ্বারা উপকৃত হয়ে থাকে। যেমন মৌমাছি খাবার হিসেবে ফুলের মধু এবং পরাগ আহরণের জন্য ফুলের ফুলে উড়ে বেড়ায়। তার বিনিময়ে ফুলের পরাগায়ন ঘটে এবং উদ্ভিদের জন্ম হয়। আবার কমেন্সালিজমের ক্ষেত্রে দুই সহযোগীর মধ্যে একজন মাত্র উপকৃত হয়, অন্য সহযোগী সদস্য উপকৃত না হলেও ক্ষতিগ্রস্ত হয় না। যেমন পরাশ্রয়ী উদ্ভিদ অন্য বৃক্ষের ছুলে থেকে বায়ু থেকে খাদ্য সংগ্রহ করে থাকে, কিন্তু এতে করে আশ্রয়দাতার সে কোনো ক্ষতি করে না। সবশেষে প্যারাসিটিজমের ক্ষেত্রে একটি জীব অন্য জীবকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তার অধিকার থেকে বঞ্চিত করে নিজে অধিকার ভোগ করে। যেমন মশাবাহিত রোগ ম্যালেরিয়ার জীবাণু মশার কামড়ের মাধ্যমে শরীরে প্রবেশ করে, এবং রক্তের লোহিত কণিকা থেকে পুষ্টি গ্রহণ করে তার বংশবৃদ্ধি করে। এখানে ম্যালেরিয়া জীবাণু নিজের জীবনচক্র সম্পূর্ণ করার জন্য মানুষের দেহকে ব্যবহার করেছে। ম্যালেরিয়ার সংক্রমণে মানুষের দেহে নানা ধরনের বিপজ্জনক উপসর্গ সৃষ্টি হচ্ছে। ফলে নিজের স্বার্থের জন্য এখানে ম্যালেরিয়া জীবাণু সংক্রান্ত যে মশা আছে তারা হচ্ছে মানুষের ক্ষতি করছে, ঠিক আছে। দলের অন্তর্ভুক্ত একজন শিক্ষার্থী বাবা কৃষিকাজের সাথে যুক্ত, যার দরুন সেও কৃষিকাজ খুব কাছ থেকে দেখতে পায়। কৃষিকাজের সাথে যুক্ত হওয়ার মাধ্যমে প্রকৃতিতে মিউচুয়ালিজম দেখতে পাওয়া যায়। দল ১ কমেন্সালিজম, রেমোরো মাছ ও হাঙর। দল ২ মিউচুয়ালিজম, পিঁপড়া ও এফিড। এবং দল ৩ হচ্ছে প্যারাসিটিজম, কাক ও কোকিল। আলোচনা। রোমরো মাছ ও হাঙরের মধ্যে মধ্যকার আন্তঃসম্পর্কটি হচ্ছে কমেন্সালিজম। রোমরো নামক এক ধরনের ক্ষুদ্র মাছ তাদের বিশেষ চুষনি ব্যবহার করে হাঙর মাছের মতো অতিকায় সামুদ্রিক প্রাণীর গায়ে আটকে থাকে। এটি নিজে কোনো শারীরিক পরিশ্রম না করেই হাঙর মাছের সাহায্য নিয়ে সমুদ্রের নিচে ঘুরে বেড়ায় এবং তার পরিত্যক্ত খাবার খেয়ে বেঁচে থাকে। এই কমেন্সালিজম দুই সহযোগীর মাঝে হাঙরের কোনো ক্ষতি হয় না, কিন্তু রেমোরো মাছের অনেক লাভ হয়। পিঁপড়া ও এফিডের আন্তঃসম্পর্ক হচ্ছে মিউচুয়ালিজম। এই আন্তঃসম্পর্ক পিঁপড়া এফিড নামে এক ধরনের কীট পালন করে, তাদেরকে অন্য কীটভুক প্রাণী থেকে রক্ষা করে। বিনিময়ে এফিডের শরীর থেকে নির্গত হানিডিউ নামক মিষ্টি তরল পিঁপড়াদের পান করতে দেয়। পিঁপড়া ও এফিডের এই মিউচুয়ালিজমে দুই পক্ষেরই উপকার হয়। কাক ও কোকিলের সম্পর্কটি প্যারাসিটিজম। এই আন্তঃসম্পর্কে কোকিল কাকের বাসায় ডিম পাড়ে এবং কাকের মাধ্যমে ডিমে তা দিয়ে তার বাচ্চা ফুটিয়ে নেয়। অর্থাৎ কোকিল তার নিজের সুবিধা আদায়ের জন্য কাককে তার অধিকার থেকে বঞ্চিত করে। প্রাকৃতিক কোন সিস্টেমে সজীব উপাদান যেমন থাকে কোনো সিস্টেমে, তেমনই বেশ কিছু অজীব উপাদানও থাকে। এইসব ধরনের উপাদানের মিথস্ক্রিয়ার মাধ্যমে একটা সিস্টেম টিকে থাকে। পরিবেশে জৈব এবং অজৈব কী কী উপাদান থাকতে পারে, এটা হচ্ছে এক নম্বর প্রশ্ন। জৈব উপাদান যেমন স্পষ্টতই বোঝা যায়, অজৈব এবং ভৌত উপাদানের ক্ষেত্রে কী কী আসতে পারে, এই বিভিন্ন সজীব ও অজৈব উপাদানের মধ্যকার সম্পর্কটা কেমন। তো অনুসন্ধানী পাঠ বই থেকে বাস্তুতন্ত্র ও বাস্তুতন্ত্রের উপাদান সম্পর্কে পড়ে নাও, দলে আলোচনা করো, শিক্ষক সহ ক্লাসে বাকিদের সাথে মুক্ত আলোচনায় যোগ দাও। তখন হচ্ছে আমরা এখানে তিনটা প্রশ্ন আছে, এই তিনটা প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব, ঠিক আছে। প্রশ্ন ১, পরিবেশে জৈব এবং অজৈব কী কী উপাদান থাকতে পারে? পরিবেশে জৈব এবং অজৈব উপাদান সম্পর্কে নিচে আলোচনা করা হলো। ১, জৈব উপাদান। উদ্ভিদ এবং প্রাণীর বর্জ্য পদার্থ বা এইসব জীবের মৃতদেহ থেকে যেসব জড়বস্তু বাস্তুতন্ত্রে যোগ হয় তাদের বলা হয় জৈব উপাদান। এগুলো সচরাচর হিউমাস নামে পরিচিত। হিউমাসের উপাদানগুলোর মধ্যে রয়েছে ইউরিয়া, উদ্ভিদ এবং প্রাণীর বিভিন্ন কোষ, টিস্যু, অঙ্গ ইত্যাদি। ২, অজৈব উপাদান। পানি, বায়ু এবং মাটিতে অবস্থিত খনিজ পদার্থ, অর্থাৎ যেসব পদার্থ কোনো জীবদেহ থেকে আসেনি বরং জীবের উদ্ভবের আগেই পরিবেশে ছিল, সেগুলো বাস্তুতন্ত্রের অজৈব উপাদান, যেমন ক্যালসিয়াম, পটাশিয়াম, লৌহ, নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড ইত্যাদি।
প্রশ্ন 2, অজীব এবং ভৌত উপাদানের ক্ষেত্রে কি কি আসতে পারে? অজীব এবং ভৌত উপাদানের ক্ষেত্রে যা যা আসতে পারে তা নিচে উল্লেখ করা হচ্ছে। অজীব উপাদান। বাস্তুতন্ত্রের সকল অজীব বা জড় উপাদান দুভাগে বিভক্ত থাকে, যথা অজৈব বস্তু এবং জৈব বস্তু। অজৈব বস্তু ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, লৌহ, potassium, nitrogen, oxygen, carbon dioxide ইত্যাদি। আর জৈব বস্তু হচ্ছে উদ্ভিদ ও প্রাণীর হিউমাস। তারপর দেখো খ নম্বরে আছে ভৌত উপাদান, সূর্যালোক, তাপমাত্রা, আর্দ্রতা, বায়ুচাপ, বায়ুপ্রবাহ, ভূপৃষ্ঠ বা সমুদ্রপৃষ্ঠ থেকে গভীরতা এবং উচ্চতা ইত্যাদি। প্রশ্ন 3, বিভিন্ন সজীব এবং অজীব উপাদানের মধ্যকার সম্পর্কটা কেমন? বাস্তুতন্ত্রের সজীব উপাদান হচ্ছে উৎপাদক, খাদক, বিয়োজক এবং অজীব উপাদানগুলো হচ্ছে পানি, বায়ু ও মাটিতে অবস্থিত খনিজ পদার্থ এবং হিউমাস। এসব উপাদানের মধ্যে ঘনিষ্ঠ ও ওতপ্রোত সম্পর্ক বিদ্যমান। সবুজ উদ্ভিদ সূর্যালোকের উপস্থিতিতে যে খাদ্য তৈরি করে, যা সামান্য অংশই সে নিজ প্রয়োজনে ব্যবহার করে এবং অতিরিক্ত অংশ নিজ দেহে জমা রাখে। তৃণভোজী প্রাণীরা উদ্ভিদের শোষিত খাদ্য গ্রহণ করে। তৃণভোজী প্রাণীদের আবার মাংসাশী প্রাণীরা ভক্ষণ করে, এদের বলা হয় খাদক। উদ্ভিদ, তৃণভোজী, মাংসাশী প্রভৃতি সব ধরনের জীবের মৃতদেহকে পচনকারী বা বিয়োজকগুলো যেমন ছত্রাক বা ব্যাকটেরিয়া খাদ্য হিসেবে গ্রহণ করে এবং হিউমাসে রূপান্তরিত করে। পরবর্তীতে মাটিস্থ জৈব ও অজৈব বস্তুগুলো আবার গ্রহণ করে সবুজ উদ্ভিদ এবং সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় এখান থেকে খাদ্য তৈরি করে। অর্থাৎ বাস্তুতন্ত্রে সজীব এবং অজীব উপাদানগুলো পারস্পরিক নির্ভরশীলতা ও আন্তঃসম্পর্কের মাধ্যমেই পরিবেশের ভারসাম্য কিন্তু বজায় রাখছে। এ ছিল আজকে আলোচনা। আজকে আমরা দ্বিতীয় সেশনে আলোচনা করলাম। এর পরবর্তী ক্লাসে আমরা তৃতীয় সেশনে চলে যাব, যেখানে কিছু প্রশ্ন আছে, যেমন হচ্ছে কি, একটি প্রাকৃতিক সিস্টেমে সজীব উপাদানের পপুলেশন বা জনসংখ্যা কীভাবে নির্ধারিত হয়। তারপর হচ্ছে আমরা যে সংখ্যা বৃদ্ধি করি উদ্ভিদের, সে প্রাকৃতিক সিস্টেমের সংখ্যাটা কীভাবে নির্ধারিত হয়। এরপর আছে কোন প্রাকৃতিক সিস্টেমে বিভিন্ন সজীব উপাদানের বন্টন কীরকম হয়। তো এগুলো সম্পর্কে আমরা পরবর্তী ক্লাসে আরও ডিটেলস আলোচনা করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর বিজ্ঞান সপ্তম অধ্যায় কৃষি ও পরিবেশ দ্বিতীয় সেশনের 82 এবং 83 পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।